তো ফ্রেন্ডস এই যে দেখো এখন হচ্ছে আমি এই যে দেখো তুলসী চারা নিয়ে এসেছি। তো তুলসী চারা টবে লাগাবো বলে দুটো তুলসী চারা নিয়ে এসেছি, এটা একটা আর এটা একটা। এই যে দুটো তুলসী চারা নিয়ে এসেছি। আর মাটিটা সামনে আমার কোয়ার্টারের সামনে থেকে নিয়ে এলাম মাটিটাকে, এইভাবে এই যে মাটিটাকে এ করে দিচ্ছি একটুখানি, দিয়ে এই টবে করে লাগাবো তুলসী চারা। এই পেছনের দিকে রাখবো, কারণ সামনের দিকে রোদ আসছে না। সামনের দিকে যদি রাখি তাহলে তুলসী চারাটা মরেই যাবে, মানে থাকবে না ভালো। এখন ঠান্ডার সময় না, ওই জন্যই রোদ আসে না বলছে সামনের দিকে। তো এটা হচ্ছে আমার কোয়ার্টারের পেছন সাইড, এখানটায় বেশ ভালো ধূপ থাকে, মানে ধূপ বলছি মানে রোদ থাকে আর কি। তো তুলসী চারাটাকে লাগিয়ে দিই, টবে করে লাগাবো। আর এখানে তো সেখানকার মতো, সেই কোয়ার্টারে যে থাকতাম সেখানকার মতো তো তুলসী মানে ইয়ে মঞ্চও বানাতে পারছি না, কোনো কিছু দেখতে পাচ্ছি না, ইট টিট কিছু নেই, তো কি করে লাগাবো বলো? মানে ইট টিট যদি থাকতো তাহলে হয়তো চেষ্টা করতাম, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না লাগানোর মতো। তো ওই জন্যই টবে লাগিয়ে দিব। টব ওই কোয়ার্টার থেকে এনেছিলাম, হয়ে গেল। আর মাটিটা এটা কিছুটা এখানটায় রেখে দিই, এই এখানটায় না, এই যে এই সাইডটাতে ইয়ে লাগিয়ে দিব, কি বলতো, ফুলের চারা লাগিয়ে দিব। শোনা যাচ্ছে না, যাচ্ছে না আমার কথা, আমি কোনো কিছু বুঝতে পারছি না, তো আমি তো বক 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 করেই যাচ্ছি, আর তোমরা শুনতে পাচ্ছ না কে জানে।
কয়েকদিন ধরে এতটাই মনটা আমার খারাপ, তো ওই কারণে আর ব্লগ ভিডিও শ্যুট করা হয়নি। হয়তো তোমাদের সাথে ব্লগ ভিডিওগুলো আমি পরপর শেয়ার করছি ঠিকই, কিন্তু আমি ব্লগ ভিডিও পরপর না বানাইনি। তো যাই হোক, এই ভিডিওগুলো কিন্তু আমি বানিয়েছিলাম ফেসবুকে পোস্ট করব।
বাড়িতে হচ্ছিল মানে কমপ্লেন দিয়েছিল বর, এই যে দরজা, সমস্ত দরজাগুলো না একবারই লক হচ্ছিল না, মানে পুরোপুরি লক হচ্ছিল না। তো ওই জন্যই সমস্ত দরজা, এই রুমের একটা, ওই রুমের একটা, আর সেখানে সামনের দরজা মানে ক্যামেরাটা যেখানে বসছে তার অপোজিট সাইডে যে দরজাটা আছে ওই দরজাগুলো মানে কোনোগুলোই লক হচ্ছিল না, একবারে পুরোপুরি লক হচ্ছিল না। তো ওই জন্যই কমপ্লেন দিয়েছিল, এসে মানে ঠিক করে দিয়ে গেল। ওই জন্যই দেখতে পাচ্ছ এখন কত মানে ঝাঁট দিয়ে কত নোংরা বের করাচ্ছি। এই যে দেখো, নোংরা বলতে ওই যে কাজ করেছিল না, দরজার যে কাঠগুলো বেরিয়েছে ছোট ছোট, দেখতে পাচ্ছ এই যে সামনে কাঠগুলো, ওইগুলো। তো এগুলো এখন আমি ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে বাইরে ফেলে দিতে হবে।
মনটা প্রচুর পরিমাণে খারাপ লাগছে, তাও মনটাকে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। এতগুলো আমাদের সাথে খারাপ ঘটনা ঘটে গেল, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করছি কম বেশি। আসলে এইটাই ভেবে সবথেকে মনটা খারাপ লাগছে যে নতুন কোয়ার্টারে আসার পর একসাথে বা আমাদের সাথে এতগুলো খারাপ ঘটনা কেন ঘটলো। আবার এদিকে বারবার মনটাও বলছে যে একসাথে এতগুলো খারাপ ঘটনা ঘটেছে, নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছুও অপেক্ষা করছে। কারণ আমি তোমাদের সাথে একটা ছোট্ট minivlog শেয়ার করছি। যাই হোক, এখন দেখো সন্ধ্যের সময় কিন্তু এসছি একটুখানি বাজারের দিকে।
এই যে রোডের পাশে একদম।
মনটা একদমই ভালো লাগছিল না, ওই জন্যই বর বলল চলো একটুখানি ঘুরে আস।
তো এই যে দেখো এখন এসছি এটিএম এ টাকা তুলতে, একটুখানি বাজারের দিকে বেরিয়েছি। আর প্রথম যেটা দরকার টাকা, তো সেই যে এই যে টাকা তুলছে দেখো বড় এখন।
দেখাচ্ছি আমাকে। তো এই যে দেখো দোকানে শাঁখা আনতে এসেছি। এই যে দুটো শাঁখার মধ্যে বুঝতে পারছি না কোনটা নিব, দেখো তোমরা।
আমার একটা 600 মিলির একটা আছে, হ্যাঁ, ওইটা দিলে আবার এটা করতে পারবে।
এই যে সোনার শাঁখা বাড়ি থেকে পরে এসেছিলাম, সোনা উঠে গেছে, তো ওই জন্যই শাঁখা দোকানে এসেছি শাঁখা নিতে।
22 আছে।
নিয়ে এসেছি দেখো বাজার করে, এই যে ব্রেড নিয়েছি একটা, আর এই যে এই ক্রিম দেওয়া পাউরুটিগুলো, এগুলো আমার খেতে বেশ ভালো লাগে, তো ওই জন্য এগুলো নিয়েছি চারটা। এই যে একটা, দুটো, তিনটা, চারটা, চারটা নিয়েছি। আর এই যে দেখো চিড়া নিয়েছে আমার বর নিয়ে এসেছিলে। আর এই যে দেখো সর্ষের তেল নিয়েছি, এটা সন্ধে দেওয়ার জন্য নিয়েছি, কিছুটা ঢেলে নিব রান্নার জন্য, এখান থেকে কিছুটা ঢেলে রেখে দিব। আর আমি এরকমভাবে কথা বলছি, আমার শরীরটা একদম ভালো নেই, ওই জন্যই কেমন একটা কথা বলছি মনে হচ্ছে, তাই না? আর এই যে দেখো শাঁখা দোকান থেকে, সোনার দোকানে কিন্তু এখানটায় শাঁখা পাওয়া যায়, এমনি কোনো দোকানে মানে পেলাম না, তো ওই জন্যই সোনার দোকানে গিয়ে শাঁখা নিয়ে এলাম। এই যে শাঁখা জোড়া নিয়ে এলাম, এইটাই নিয়ে এলাম, বেশি শাঁখা নেই। এই যে দেখো মোটা শাঁখা নিয়েছি, ডিজাইনটা তো তোমরা দেখতেই পেলে। এটা পরবো হাতে, সোনার শাঁখা দুটো খুলে রেখে দিয়েছি, সোনাটা যেই উঠে গেছে রেখে দিয়েছি।
বাড়ি থেকে যে শাঁখা পরে এসেছিলাম, শাঁখা বাঁধানোটা, তো সেই শাঁখা বাঁধানোর সোনার যে পাতটা ওটা কিন্তু উঠে গেছে। তো ওই কারণে শাঁখা কিন্তু মানে শাঁখা বাঁধানোটা খুলে রেখে দিয়ে আজকে দেখতেই পেলে কয়েকদিন কিন্তু আমি ওই শাঁখাটা মানে শাঁখা না সরি পলাটাই পরেছিলাম। তারপরে এখানে খোঁজ নিয়ে দেখলাম কোথায় দোকানে পাওয়া যায় শাঁখা। আসলে সচরাচর তো বাইরে শাঁখা পাওয়া যায় না, তো ওই কারণে কিন্তু খোঁজ খবর নিয়ে তারপরেই কিন্তু শাঁখাটা নিয়ে এলাম।
তারপর।
তাছাড়া আমরা তো এখানে নতুন এসেছি, ওই কারণে কোথায় কোন দোকান বসে সেটা কিন্তু আমরা জানতাম না। তো এখন দেখো ড্রাগন ফলটা বর কাটছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।